পাখাল বন্ধুরা, আমাদের এক জোড়া পাখি তিনটা বেবি করেছে। বেবিগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে, তাই ভাবছি দোকানে দিয়ে দিব। কিন্তু খুশির ব্যাপার হলো পাখিগুলো আবারও ডিম পেড়ে দিয়েছে, দুইটা ডিম পেড়ে দিয়েছে। তাই বেবিগুলোকে আমরা তাড়াতাড়ি দোকানে দিয়ে দিব। দেখেন, তবে সবগুলা বেবি সিনামল পালের মতো হয়েছে। আসলে বর্তমানে এই বেবিগুলো অনেকটাই মানে পাখির দাম আসলে সৌদি আরবে বর্তমানে অনেকটাই কম। তারপর আলহামদুলিল্লাহ আশা করি একশো করে পাবো। দেখেন বেবিগুলো মাশাআল্লাহ মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। তবে মেল ফিমেল আবার দুইটি ডিম দিয়েছে, তাই আমরা এগুলোকে তাড়াতাড়ি দিয়ে দেবো। দেখেন একটা ডিম, আরও একটা ডিম আছে, এই দুইটা ডিম আমরা ইনশাল্লাহ এখন ডিমগুলো রেখে আমরা দোকানে পাখিগুলো দিয়ে দিব। যাই হোক, দেখা যাক তারা আমাদেরকে কত দেয়। তাই আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা দোকানে গিয়ে এগুলা কত দেয় আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ। দেখেন আসলে আমার এই খামারটি সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে। দেখেন এই পাখিটা একটা হল্যান্ডি পাখি, খুবই সুন্দর। দেখেন যদি লুটিনো হতো তাহলে একটু বেশি পেতাম। যাই হোক, আমরা এখন দোকানে চলে যাব, আপনারা আমাদের পাশে থাকবেন। যাই হোক পাখাল বন্ধুরা, আমরা আসলে আমাদের শহরের আমাদের পাশেই দোকানটা, বেশি দূরে না, গাড়ি দিয়ে পাঁচ মিনিট লাগে। তো আমরা দোকানে চলে আসলাম। দেখেন ওনার দোকানে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর পাখি আছে। দেখেন বাজিগর পাখি, অন্যান্য পাখি আছে। তাই দোকানে মোটামুটি ভালো কাস্টমার আছে। আসলে আমরা তো সৌদিদেরকে দেখে ভিডিও করতে পারিনি, একটু ঝামেলা, কারণ ওই দেশের আইনের প্রতি আমরা মানে এহতেরাম করতে হবে। দেখেন একটা সানকুনুর আছে, খুবই সুন্দর। বাজিগরগুলো ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, ওনারা বলো বাজিগর প্রায় দেড়শো রিয়াল, একশো বিশ তিরিশ রিয়াল জোড়া। সানকুনুর পাখি আপনার দুই হাজার আড়াই হাজার জোড়া। পাখির কালারের উপর দাম নির্ভর করে। আসলে এখন বর্তমানে সৌদি আরবে বাজিগরের দামটা মোটামুটি একটু ভালোই রেট। যাই হোক, ওনার সাথে কথা হলো, উনি বললো আমাদেরকে তিনটা বেবি আমাকে তিনশো রিয়াল দিবে। তা তিনশো রিয়াল হলো আলহামদুলিল্লাহ। এক একটা বাংলাদেশের যদি টাকা আমরা কনভার্ট করি, একশো রিয়ালে আমাদের এখানে প্রায় আপনার মোটামুটি ভালোই আসে। এক টাকা তিরিশ রিয়াল যেহেতু, তাহলে আপনারা ভালোই বুঝতে পারছেন, এক টাকা তিন হাজার টাকার উপর আসতেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ এভাবে হলো যথেষ্ট। আমার অন্যান্য ককাটেল পাখিগুলো সবগুলো ডিমই আছে আলহামদুলিল্লাহ, পাঁচটা ছয়টা সাতটা পর্যন্ত ডিম দিয়ে বসে আছে। তো দেখেন, তাই আপনাদেরকে ভাবলাম একটু দোকানটার এগুলো একটু দেখাই। এই কোনুর পাখি আসলে এগুলো আপনার এক হাজার রিয়াল, বারোশো পনেরোশো হলে পাওয়া যায়। আর লাভবার্ড ফিশারি দেশের দাম একেবারে কম, যতই হাই মিউটেশন হোক ফিশারি দেশে চলে না। আর জাবাগুলো আসলে দুইশো আড়াইশো দেড়শো এরকম চলে। দেখেন খুবই সুন্দর একটা দোকান। দোকানটির লোকেশন সৌদি আরব আল কাসিম বুরাইদা সাফরা বলে জায়গাটার নাম সাফরা। যদি অনেকে ক্যানারি ফিঞ্চ চাইতেছেন, দেখেন ক্যানারি ফিঞ্চ আছে, অনেক আছে এখানে।
বাজিগর আছে দেখেন, এগুলোর দাম অনেক কম দেখেন। যাই হোক, আমি আসলে আমার পাখিগুলোকে নিয়ে দোকানে আসার কারণ ওগুলা ডিম দিয়ে দিছে তো, তাই আমারগুলো আমি দোকানে দিয়ে দিলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে ভাই একটা লাইক একটা কমেন্ট করুন, প্রবাসীরা সাপোর্ট করবেন। দেখেন জেব্রা ফিঞ্চ আছে অনেকগুলো, আসলে জেব্রা ফিঞ্চগুলো খুবই সুন্দর লাগে, তো এগুলা ডিম বাচ্চা অনেক করে, তবে এগুলোর দাম অনেকটা কম, আপনার চল্লিশ রিয়াল পঞ্চাশ রিয়াল জোড়া চলে এখানে দেখেন। তবে আজকে সবচেয়ে ভালো লাগে, সবচেয়ে সুন্দর এই রিংনেক টিয়া পাখিটা দেখেন, এটা একটা কথা বলা রিংনেক টিয়া পাখি, এমনকি টিম করা, এটা সম্ভবত ফিমেল। দেখেন দেখেন ফিমেল, এটা টিম করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আরবিতে আলিফ বলে দেখেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের।